আমি আর চা খাবো না, খাবে কে জানাচ্ছি।
গাইতি না তো? আচ্ছা আমি খাই।
আরে ভাই তো কথার কথা কইছি, কি ভাই?
আমি আর লেট করব না, লেট করবে কে জানাচ্ছি।
দূর বেটা, তুই তো সবসময় লেট করস।
আমি আর মোষ রাখবো না, রাখবে কে জানাচ্ছি।
আমি আর হাঁকবো না, হাঁকবে কে জানাচ্ছি।
আমি আর প্রেম করব না, করবো কে জানাচ্ছি। আমি আর পড়বো না, পড়বো কে জানাচ্ছি।
আমি আর পোস্ট করব না, করবে কে জানাচ্ছি।
আমি আর এইচএসসি পরীক্ষা দিব না, দিবে কে জানাচ্ছি।
আমি আর সাইকেল চালাবো না, চালাবে কে জানাচ্ছি।
আমি আর লুঙ্গি পরবো না, পরবে কে জানাচ্ছি। আমি আর ভিডিও বানাবো না, বানাবে কে জানাচ্ছি।
ভাই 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 ভাই, আমি ভিডিও বানাতে হবে ভাই, আমি ভিডিও বানাতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও বানাই, ভিডিও বানাই, ঠিক আছে।